আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি আপনারা সবাই ভালো আছেন দেশে কোঠা আন্দোলন নিয়ে চলছে বীর শৃঙ্খলা সেটা যে কারণেই হোক আমরা মারামারি হারাহানি দেখতে চাই না আজকে ১৬ জুলাই দু আমরা কখনোই দেখতে চাই না আর রক্ত আজকে রয়েছে পাল্টা পাল্টি কর্মসূচি তো ভিউর্স আপনারা দেখে নিলেন কি হতে চলেছে পরিস্থিতি